আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। Bangladeshi Special Force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জানেন যে কিছুদিন আগে ব্যাটালিয়ান আনসারের মাঠ হয়ে গেল, ট্রেনিংও শুরু হয়েছে। নেওয়ার কথা ছিল, মাঠে নেওয়ার কথা ছিল 400 জন, কিন্তু পরবর্তীতে বিশেষ মাঠে অনেকগুলো লোক নেওয়া হয়েছে। সাধারণ মাঠে যে লোকগুলো নেওয়া হয়েছে তার চেয়ে বেশি কিন্তু বিশেষ মাঠে নেওয়া হয়েছে। তাই আপনারা যারা অনেকেই ট্রেনিং করতেছেন, অনেকেই মেসেজ করতেছেন বিভিন্ন বিষয়ে, আমি অবশ্য মেসেজেই উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা মেসেজ করতেছেন, অনেকেই ভিডিও চাচ্ছেন যে কিভাবে জয়েনিং করবেন, কিভাবে, এগুলো আমি অবশ্যই আপনাদের ভিডিও দিব। আপনারা আপাতত ট্রেনিং করতে থাকেন। আর ট্রেনিংয়ে অনেকেই প্রবলেমের সম্মুখীন হচ্ছে, কিভাবে প্রবলেমগুলো সলভ করবেন সেটাও আমি আপনাদের জানিয়ে দেব। আপনাদের প্রবলেমগুলো একখানে করে একটা প্রশ্ন উত্তর পর্ব করব, সেখানে আপনাদের জানিয়ে দেব। অনেকেই মেসেজ করতেছে যে ভাই থানা প্রশিক্ষকের সার্কুলার কবে হবে। থানা প্রশিক্ষকের সার্কুলার অবশ্য এ বছরের শেষে হতে পারে, মানে জুন জুলাই হওয়ার কথা ছিল, সেটা বাতিল হয়ে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের ওইদিকে হতে পারে, তার আগে হওয়ার সম্ভাবনা নাই। যারা থানা প্রশিক্ষকে আবেদন করতে চান অথবা করতে চাচ্ছেন, ভবিষ্যতে সার্কুলার হলে আবেদন করবেন, তারা অবশ্য এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। কারণ থানা প্রশিক্ষকের সিলেবাসটা কিন্তু একটু বড় সিলেবাস, আপনাদের সবগুলো সিলেবাসের সবগুলো অংশ পড়তে কিন্তু একটু সময় লাগে, 5-6 মাস সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে পারেন। আমি কিন্তু এই চ্যানেলে থানা প্রশিক্ষকের যতগুলো আইটেম আছে সবগুলোই দিয়েছি, কিভাবে পড়তে হবে, কিভাবে কোন আইটেম থেকে প্রশ্ন হয় সেগুলোও কিন্তু আমি আপনাদের জানিয়ে দিয়েছি। এই জন্য আপনারা এই যে প্রশ্নগুলো দিয়েছি এগুলোর আপডেট কোনো পরিবর্তন হয়নি, এই কারণে আর নতুন কোনো ভিডিও দেওয়া হয়নি, এগুলোর থেকেই কিন্তু আসবে ভবিষ্যতে। এই কারণে আপনারা নতুন কোনো যদি আপডেট তথ্য পাই অথবা নতুন কোনো যদি সংযোজন হয় সেটা আমি অবশ্যই দিব। ব্যাটালিয়ান আনসারের ক্ষেত্রে আমি যেভাবে বলছিলাম সেভাবেই কিন্তু পরীক্ষায় আসছিল, এই কারণে নতুনভাবে কোনো ভিডিও দেওয়া হয়নি, যেভাবে বলছিলাম সেভাবেই আসছিল।
অনেকেই মেসেজ করতেছেন যে 29টা সরকারি পদের যে সার্কুলার হয়েছিল, এই সরকারি পদগুলোর পরীক্ষা কবে হবে। অনেকেই কিন্তু এই মেসেজটা করতেছেন। অনেকেই বলতেছেন যে ভাই সাজেশন দেন। সাজেশন আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তবে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে পড়তে হবে, কোন অংশ থেকে পড়তে হবে, ওই অংশগুলো থেকে আপনারা পড়া শুরু করেন। আমি খুব শীঘ্রই আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষা বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। মাঝখানে রমজান মাস ছিল, এই কারণে মিটিংও হয়নি এ সম্পর্কে। এখন ঈদ যেহেতু চলে গেছে, সেই হিসাবে এখন হয়তো বা মিটিং হতে পারে। আমি মিটিং হলে আপনাদের কিন্তু সাথে সাথে আপনাদের জানিয়ে দেব, সেক্ষেত্রে আপনারা আপডেট তথ্য পেয়ে যাবেন। তবে আপনারা প্রস্তুতি কিন্তু নিতেই থাকেন। থানা প্রশিক্ষকের যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন, থানা প্রশিক্ষককে যেভাবে প্রস্তুতি নেওয়ার কথা ছিল সেভাবেই প্রস্তুতি নিলেই কিন্তু এই 29টা সরকারি পদের জন্য হয়ে যাবে। তারপরেও কিন্তু 4টা ধাপে কিন্তু এদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, মানে 4 প্রকার প্রশ্ন পরীক্ষা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এর আগে একটা মিটিংয়ে সিদ্ধান্ত হয়ে গেছে ওটা, কিন্তু এখন পরীক্ষা নেওয়ার পালা। পরীক্ষা এখন পর্যন্ত কেন্দ্র সিলেকশন হয়নি, তাই পরীক্ষা কখন হবে এখন পর্যন্ত জানানো যাচ্ছে না। যদি ডেট হয় অথবা কোনো মিটিং হয় আমি কিন্তু আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। তবে ঈদের আগে একটা মিটিংয়ে বলা হয়েছিল যে, রমজানের আগে একটা মিটিংয়ে বলা হয়েছিল যে সেটা ঈদের পরেই সিদ্ধান্ত হবে যে কবে পরীক্ষা হবে। তবে আপনারা নিশ্চিত থাকেন যে খুব শীঘ্রই পরীক্ষা হবে, কারণ এখন যেহেতু সব ঝামেলা শেষ, শুধুমাত্র কিন্তু 29টা পদের সার্কুলার বাকি আছে, সার্কুলারের পরীক্ষা বাকি আছে। এটার কিন্তু পরীক্ষা খুব শীঘ্রই হয়ে যাবে। ভেতরে ভেতরে কার্যক্রম চলতেছে, এখন পর্যন্ত কেন্দ্র সিলেকশন হয়নি যে আপনাদের পরীক্ষাটা কোন জায়গায় হবে। তবে ঢাকায় অথবা একাডেমিতে পরীক্ষা হতে পারে। দীর্ঘ বছর আগে কিন্তু, বিগত বছরের আগে একাডেমিতে হয়েছিল, ঢাকায়ও হয়েছিল। সেক্ষেত্রে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি ঢাকায় হবে নাকি একাডেমিতে হবে। তবে ঢাকায় পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। এ বিষয়ে আমি অন্য স্যারদের সাথে কথা বলে দেখেছি যে ঢাকায় হওয়ার সম্ভাবনা বেশি আছে। তবে কেন্দ্র সিলেকশন হলে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। আর পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। কেন্দ্র সিলেকশন হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। সেক্ষেত্রে সেভাবে আপনাদের প্রস্তুতি নিতে হবে। অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের মেসেজ করতেছেন, যে অনেকেই বলতেছেন যে ভাই আমি ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলেছি, কিভাবে তুলব, অ্যাডমিট কার্ড তুলব। তাদেরও চিন্তা করার দরকার নাই। যাদের আগের ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারাও কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে পারবেন, আর যাদের নাই তাদেরকে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, মেসেজ করে জানানো হবে যে আপনারা অ্যাডমিট কার্ড তুলে ফেলেন, তখন আপনারা অ্যাডমিট কার্ড তুলে ফেলতে পারবেন। আর 29টা পদের যে পরীক্ষা, এটা 4টা ক্যাটাগরিতে পরীক্ষা হবে। যারা MLSS অথবা 20তম গ্রেড, 19তম গ্রেড, 18তম গ্রেড, এদের এক ধাপে পরীক্ষা হবে। আবার যারা 15তম গ্রেড, 14তম গ্রেড, 12তম, এদের এক ধাপে হবে। মানে 4টা ধাপ করা হয়েছে। আমি অবশ্যই এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে কি কি ধাপ করা হয়েছে। এই মুহূর্তে অবশ্য আমার সঠিক মনে পড়তেছে না। আমি অবশ্য লিখে নিয়ে আসছিলাম যে কোন কোন ধাপের পরীক্ষা কোন কোন প্রশ্নতে হবে, কোন কোন পদের পরীক্ষা কোন প্রশ্নতে হবে। তবে যারা MLSS এ পরীক্ষা দিয়েছেন, মনে করেন 19 গ্রেড, 20 গ্রেড, 16 গ্রেড, 17 গ্রেড, তাদের জন্য পরীক্ষাটা কিন্তু সহজ হবে। আর যারা 15তম গ্রেড, 14তম গ্রেড, 13তম গ্রেডে পরীক্ষা দিবেন, তাদের কিন্তু পরীক্ষাটা একটু কঠিন হবে। সেক্ষেত্রে আমি সাজেশন হিসাবে খুব শীঘ্রই আপনাদের দেওয়ার চেষ্টা করব, শর্টকাট সাজেশন হিসাবে কোন জায়গা থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে বিস্তারিত যদি চান, আগের মতো থানা প্রশিক্ষকে যেভাবে দিয়েছিলাম সেভাবে যদি চান তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তবে যদি দুই একজন চান তাহলে আমি দিব না, অনেকজন যদি চান তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। থানা প্রশিক্ষকে যারা ট্রেনিং করেছিল, অনেকেই জয়েন করেছে, তাদের সাথে অনেকের সাথেই অবশ্য দেখা হয়েছে, হেডকোয়ার্টারে আসছিল, তারা অনেকেই আসছিল, তাদেরকে আসতে হয়েছে। তাদের যে মেডিকেল পরীক্ষা, ফিটনেস পরীক্ষার জন্য কিন্তু তারা সদর দপ্তরে আসছিল, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে আমি চাটা খাইছি, কথাবার্তা বলছি, দেখাও হয়েছে, খুব ভালো লাগছে অবশ্য। যারা অনেকেই আছেন যারা আমার সাথে দেখা করতে চান, অবশ্যই হেডকোয়ার্টারে আসতে হবে, তাহলে দেখা করতে পারবেন। আমি হেডকোয়ার্টারে থাকি, অফিস টাইম সবসময় ফ্রি থাকি, অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কথা বলতে পারবেন, কোনো সমস্যা থাকলে জানাইতে পারবেন। আর যদি কোনো সমস্যা থাকে মেসেঞ্জারে নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ সমাধান চেষ্টা করব সমাধান দেওয়ার। তো আজকের ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। যারা 29টা পদের পরীক্ষার্থী অবশ্যই ভালোভাবে চেষ্টা চালিয়ে যান। অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে, যেগুলো যে 5টা সেন্টেন্স, 10টা সেন্টেন্স, এগুলো আপনারা মুখস্থ করে ফেলতে পারেন। যেমন বাগধারা, সমাস, এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু অবশ্যই আসবে। বাগধারা তো থাকবেই, এক কথায় প্রকাশ থাকবেই। তবে কি কি আসবে এই বিষয়টা কিন্তু আমি খুব শীঘ্রই আপনাদের জানিয়ে দেব। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।